আশঙ্কাই সত্যি হল! শ্রীভূমি জেলার জগন্নাথপুর কান্দিগ্রামে নদী বাঁধের বেহাল অংশ দিয়ে বন্যার জল প্রবেশ করে ভাসিয়ে দিয়েছে বিস্তীর্ণ এলাকার জনপদ। কুশিয়ারা, বরাক ও সুরমা তিন নদীর জলই হু হু করে ঢুকছে জনপদে। কখন কি হবে এই দুশ্চিন্তায় নির্ঘুম রাত কাটছে বাসিন্দাদের। বিগত বছরের প্রলয়ঙ্করী বন্যার কবলে পড়ে নাজেহাল অবস্থা হয়েছিল। এবছরও একই দশা শ্রীভূমি জেলার জগন্নাথপুর, চৈতন্যনগর, গান্ধীগ্রাম, মালুয়া, নাহারপুর, দুর্গাবাজার গ্রাম সহ বেশ কয়েকটি গ্রামে। তার মূল কারণ হল জগন্নাথপুর থেকে কান্দিগ্রাম অবধি নদী বাঁধের বেহাল দশা। দীর্ঘ সময় ধরেই বাঁধটি সংস্কারের অভাবে ধুঁকছে। প্রসঙ্গত, এ নিয়ে বিগত দিনে PURVANCHAL PRATIDIN সংবাদ পরিবেশিত হলে নড়ে চড়ে বসেছিল বিভাগীয় কর্তৃপক্ষ। নদী বাঁধ পরিদর্শন করে বিভাগীয় ঠিকাদারকে বাঁধ দ্রুত সংস্কারের নির্দেশ দেওয়া হলেও রহস্যজনকভাবে কোনো অদৃশ্য শক্তির ক্ষমতা বলে ঠিকাদার বাঁধ সংস্কারে কোনো উদ্যোগ গ্রহণ করেননি। এবারেও বাঁধের সেই বেহাল অংশ দিয়ে কুশিয়ারা, বরাক এবং সুরমা এই তিন নদীর জল প্রবেশ করছে বিস্তীর্ণ জনপদে। বাঁধ টপকে বন্যার জল ঢোকার প্রধান কারণ হিসেবে দেখা হচ্ছে, বিগত বেশ কয়েক বছর ধরে বাঁধ মেরামতের কোনো কাজই হয়নি, কিন্তু বন্যার সময় আসলেই তৎপর হয়ে ওঠেন বিভাগীয় কর্তৃপক্ষ। একেবারে নামকা ওয়াস্তে বালির বস্তা পুঁতে দিয়েই দায় সারেন কর্তৃপক্ষ। এ ব্যাপারে অভিযোগ উঠছে যে বন্যার মরশুম পার হওয়ার পর বিভাগীয় কর্তৃপক্ষের সাথে বারবার স্থানীয় জনগণ যোগাযোগ করলেও কোনো ঘুম ভাঙেনি বিভাগীয় কর্তৃপক্ষের, যার ফলে এবারেও বন্যার জলে ভোগান্তির শিকার বিস্তীর্ণ অঞ্চলের জনগণের। বিভাগীয় কর্তৃপক্ষ কোনো পদক্ষেপ নিচ্ছে না বলে অভিযোগ স্থানীয় জনগণের। উল্লেখ্য, চৈতন্যনগর কান্দিগ্রাম অবধি নদী বাঁধটি উত্তর করিমগঞ্জ বিধানসভার অন্তর্গত বদরপুর রাজস্ব চক্রের অধীনে রয়েছে। তাই শ্রীভূমি জেলার জলসম্পদ বিভাগ থেকে শুরু করে নাকি বাঁধটির সংস্কারে উদাসীনতা দেখিয়ে আসছে বলে অভিযোগ। কান্দিগ্রাম জালালপুরের কিছু অংশে থাকা 37 নম্বর জাতীয় সড়কও জলের নিচে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, আর সেটি হলে ভোগান্তির সীমা থাকবে না এলাকার মানুষের।
এই লাস্ট ইয়ার ফ্লাডৰ পৰাই কৈ গৈ আছিলো, মানুহৰ লগে দেখা সাক্ষাৎ কৰি, মন্ত্ৰী, মিনিষ্টাৰ, MLA যোনে আছে, যোন আছে অফিচৰ লগতে আমি কন্টেক্ট কৰিছিলো যে কান্দিগাঁও নৰ্থ এই যিটো প্লেচ আছে, এইটো একদম ভালনাৰেবল পইণ্ট, আপোনালোকে ব্যৱস্থা লওক। আজিৰ পৰা 10 দিন আগতে আপোনালোক আহিছে ইয়াত ৰিপৰ্ট কৰিব, তেতিয়া আমি কৈছিলো যে ইমাৰ্জেঞ্চি ফালৰ পৰা আপোনালোকৰ ফালৰ পৰা কিবা এটা ব্যৱস্থা ল'লে এই বান্ধখিনি ৰক্ষা পাব। কিন্তু একজেক্টলি কোনো এইটো আমাৰ কথা কোনো শুনা নাই। এজ এ ৰিজাল্ট আজি আপোনালোকে যে দৃষ্টি দিছে।
কিমান কিলোমিটাৰ এইটো মথাউৰি ছিগিছে?
ইয়াত 200 মিটাৰমান হ'ব অভাৰটপিং কৰিছে। তাতে আৰু পইণ্ট আছে সৰু সৰু। যদি আমি চাই লওঁ, গোটেই এৰিয়াটোত অভাৰটপিংটো আছে, ধৰি লওক 300-400 মিটাৰ অভাৰটপিং আছে।
আৰু এটা অভিযোগ উত্থাপিত হৈছে, জলসম্পদ বিভাগে অস্থায়ী যিটো জিঅ' বেগ দি মেৰামত কৰি আছিলে, ইয়াৰ কিছুমান দুষ্ট চক্ৰই এইটো চুৰি কৰি লৈ গৈছে, কি ক'ব?
চাওক, মানে সমাজত সকলো ধৰণৰ মানুহ থাকে, ভালো থাকে, বেয়া থাকে। বেয়া মানুহ থাকে, যেতিয়া পৰিস্থিতি বেয়া হয় তেওঁলোকে কেনেকৈ ফাইদা ল'ব, আৰু ভাল মানুহ থাকে, এইটো কাম কৰিবলৈ কেনেকৈ মানুহৰ কল্যাণ হ'ব, এইটো হ'ব। এনেকুৱা মানুহ থাকিলে এনেকুৱা কাম কৰিব ভাল।
টোটেল এনেকুৱা থাকিলে কিমান সংখ্যক ৰাইজ মানে বানপানীত আশংকা?
চাওক, এইটো এই ইমান স্পটৰ পৰা পানী গৈ আছে নহয়, ইয়াত আমাৰ উত্তৰ কান্দিগ্ৰাম, দক্ষিণ কান্দিগ্ৰাম, জগন্নাথপুর, চৈতন্যনগৰ, মস্তিপুৰ, মালুয়া, এই গোটেই বিস্তৃত অঞ্চল যিটো আছে, 15-20টা গাঁও, আপুনি ধৰি লওক 50 জন মানুহ এইটো এফেক্টেড হ'ব।
এতিয়া চৰকাৰৰ প্ৰতি কি ক'ব?
চৰকাৰক আমি এটাই ক'ম যে আমি বৰাকৰ শ্ৰীভূমি জেলা কান্দিগ্ৰাম মালুয়া শ্ৰীভূমি জিপিৰ পৰা হয়, আমাক অলপ দৃষ্টি দিয়ক। আমিও মানুহ, এই ফ্লাডৰ টাইমত মানুহৰ কিমান দিগদাৰ হৈ থাকে দেখিব লাগে এইবিলাক বস্তু। আমি এক বছৰৰ পৰা মানে জেগাই জেগাই পিটিশ্যন, ইয়াত যিমান মানুহ আপোনালোকে দেখিছে, গোটেইকেইটা মানুহে আমি নিজৰ ফালৰ পৰা চেষ্টা কৰিছো, অফিচিয়েলছৰ লগত মিলি কিবা কৰিব পাৰো, কিন্তু একো হোৱা নাই।